হঠাৎ করে যদি দুধ মালাই খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। হাতের কাছে 5 মিনিট সময় থাকলে তৈরি করানো হয়ে যায়। আমার মতো করে দুধ মালাই বানাতে শিখে গেলে ছানার দুধ মালাই খাওয়া কিন্তু ভুলেই যাবেন। এতটা সুন্দর লাগে খেতে কি মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ মালাই। তবে এই দুধ মালাইটা খুব সহজে তৈরি করানো হয়ে যায়, কোনো রকম গ্যাস বা উনুন বা ছানা বানানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করানো হয়ে যায়। হাতে যদি 5 মিনিট সময় থাকলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। অল্প উপকরণে আর অল্প সময়ের মধ্যে তৈরি করানো হয়ে যায়। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দিব, আপনারাও খুব সহজে তৈরি করে খেতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রসমালাইটা বানানো শুরু করি। দুধ মালাইয়ের জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো নিয়েছি, আর এখানে নিয়েছি আমি ব্রেড ক্রামস, এটা গুঁড়ো করে নিয়েছি মিষ্টি জারে দিয়ে একটু। আর দিয়ে দিব 2 চামচ এখানে গুঁড়ো করা চিনি, আর 2 চামচ দিয়ে দিব গুঁড়ো দুধ। এটা গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে আর খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন দেওয়ার, তাহলে সব থেকে খেতে ভালো লাগবে। এবার পুরটা একটু নাড়াচাড়া করে তৈরি করে নেব সব কিছু মিশিয়ে। অনেকে বন্ধুরা কিন্তু ছানা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এই দুধ মালাইটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। হাতের কাছে যদি 5 মিনিট সময় থাকলেই খুব সহজে তৈরি করানো হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন খুব ভালো করে তো মিশিয়ে নিয়েছি, পুরটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে পুরটা তৈরি করে নিতে হবে। যেহেতু আমি দুধ মালাইটা তৈরি করছি ছানা বানানোর ঝামেলা ছাড়াই, তার জন্য দেখুন কিছুটা পরিমাণে ব্রেড নিয়ে নিয়েছি। এই ব্রেডগুলো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার ছুরি দিয়ে সাইডগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে করে একটু কেটে বাদ দিয়ে দিব সাইডের অংশগুলো, তবে এগুলো ফেলে দেবো না, অন্য রেসিপিতে এগুলো কিন্তু ব্রেড ক্রামসে কাজে লাগবে। এই দেখুন এইভাবে করে কেটে নেব ব্রেড পাউরুটিগুলোকে। তো ব্রেডগুলো আমি সবগুলো কেটে নিয়েছি। একটা ব্রেড নিয়ে নিলাম। আর এখানে প্লেটের মধ্যে আমি জল নিয়েছি। এই জলের মধ্যে ব্রেডটাকে এইভাবে করে একটু ভিজিয়ে নিতে হবে, আর হাতে তালু দিয়ে এইভাবে করে চেপে জলটা বের করে নিতে হবে। এক্সট্রা জলটা খুব ভালো করে নিগড়ে নিতে হবে একটু। আর এখানে যে আমি পুরটা তৈরি করেছি সেখান থেকে নিয়ে নেব অল্প করে, আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে।
এইভাবে করে একটু মুড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে করে মুড়িয়ে একটু কভার করে নিতে হবে। আর হালকা হাতে এইভাবে করে একটু চেপে দিতে হবে। এইভাবে করে সেট করে নিতে হবে। খুব বেশি কিন্তু জোরে কিন্তু চাপ দেওয়ানো যাবে না, আলকো হাতে এইভাবে করে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন, একটা তৈরি করে নিলাম, থালার মধ্যে রেখে দেব। আর একইভাবে করে তৈরি করে নেব। এইভাবে করে নিগড়ে নিতে হবে ভালো করে জলটাকে। আর অল্প করে পুরটা নিয়ে নিতে হবে। আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এইভাবে করে একটু মুড়িয়ে নিতে হবে, কভার করে নিতে হবে। আর আলকো হাতে এইভাবে করে জাস্ট চেপে চেপে সেট করে নিতে হবে। খুব বেশি জোরে চাপ দেওয়ানো যাবে না, আলকো হাতে সেট করে নিতে হবে। এই দেখুন, আর একটা তৈরি হয়ে গেল। ভীষণ সহজ তৈরি করানো, যে কেউ তৈরি করে নিতে পারবে চটজলদি করে। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি জাল করা ঘন দুধ নিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে একটু গুঁড়ো করা চিনি মিশিয়ে দেব। বড় চামচে দিয়ে দিব 1 চামচ গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে গোটা চিনিটাও দিতে পারেন। আর গুঁড়ো করা চিনি দিতে গেলে গলতে সুবিধা হবে, তাড়াতাড়ি গলে যাবে। আর চিনিটা কিন্তু নিজেদের পরিমাণ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর মিষ্টিটা যদি খেতে পছন্দ করেন তাহলে 1 চামচ আরও বাড়িয়ে দিতে পারেন। দেখুন, খুব ভালো করে একটু গুলিয়ে নেব এইভাবে করে। তো ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে করে চামচের সাহায্যে দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি, আর বাকি দুটো আমি ঢেলে নেব। আর দেখুন, সাজার জন্য আমি এখানে তেস্তা বাদাম কুচি নিয়েছি। এইভাবে করে সাজিয়ে নিলে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে এই কাজটা নাও করতে পারেন। হঠাৎ করে যদি দুধ মালাই খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। হাতের কাছে 5 মিনিট সময় থাকলে তৈরি করানো হয়ে যায়।
দেখুন আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন তো মনে হচ্ছে কি এটা ছানা ছাড়া তৈরি করানো হয়েছে দুধ মালাইটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর যেমন দেখতে সুন্দর হলে না, খেতেও সুন্দর লাগে, দারুণ লাগে খেতে। আপনারা তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা সুন্দর লাগে খেতে কি মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। আমি কেটেও দেখাচ্ছি কতটা নরম তুলতুলে সফট হয়েছে, জাস্ট মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন ভরে যাবে আর মন খুশি হয়ে যাবে। তবে দেখলেন তো মালাই দুধটা বানানো কত সহজ, কোনো রকম গ্যাস বা উনুন বা ছানা বানানোর ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করানো হয়ে যায়। তো আপনারা তো ছানা দিয়ে রসমালাই বা দুধ মালাই খেয়েছেন, তো আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার খেলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। তো আজকে আমার রসমালাইটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।